মাছ বেশি জায়গা একটু বড় করা লাগে।
সিলভার কয়টা নেবে খাওয়ার জন্য নিয়ে এলাম তাকে।
ও 2 মাস 1 মাস পরে ডিম পারবে।
16 কেজি 400, 26 পিস 16 কেজি 400। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, গত কয়েকদিন আগে আমরা আমাদের 150 শতাংশ জলকরের একটি পুকুর থেকে বাংলা মাছ ধরে ক্লিয়ার করলাম। আমরা সেই পুকুরে বাংলা মাছের সাথে মিশ্রভাবে দেশি ট্যাংরা দিয়েছিলাম। বাংলা মাছের সাথে 1.5 লক্ষ দেশি ট্যাংরা দিয়েছিল। তো আমাদের মাছ দেশি ট্যাংরাগুলা আছেই, এখনো ধরা হয়নি। আমরা বাংলা মাছও সম্পূর্ণ ধরতে চাইছিলাম না, ওর মধ্যে থেকে আমরা সিলভার মাছ ধরছিলাম। সিলভার মাছ ধরার পরে আমার মাছ মরা শুরু হয়ে গেছিল বাংলা মাছ, তো সেই কারণে বাংলা মাছ ধরে দিতে বাধ্য হয়েছি। তো সম্পূর্ণ বাংলা মাছ ধরে দেওয়ার পরে আজকে আবার সেখানে রুই মাছের পোনা দেওয়ার জন্য আমরা যে এই পুকুরটায় আসছি। এখানে দুইটা পুকুর থেকে পোনা নিচ্ছি, দুইটাই ছোট ছোট পুকুর, এটা একটা আর এই যে পাশে আরেকটা। এই দুইটা পুকুর থেকে আমরা পোনা নেব। আমাদের পোনা ওই পুকুর থেকে নেওয়া হয়ে গেছে, ওই পুকুর থেকে আমার 500 পোনা গেছে, আর এখান থেকে নেওয়ার কথা আমরা মোটের উপরে 1200 পোনা নেব। এখানে আমাদের 150 শতাংশ জল করে মাত্র 1200 রুই মাছের পোনা দিব। আর ওই পুকুরে যে পোনাগুলো নিয়েছি ওগুলা এভারেজে 600 গ্রাম প্লাস ওজন হয়েছে, ওইখান থেকে 500 নেওয়া হয়েছে। এখন বাকি যেগুলো আছে 800, সরি 800 না 700, সেই 700 পোনা এটা থেকে নেওয়ার জন্য জাল নামানো হয়েছে। এখন দেখা যাক এটার পোনার গড় ওজন কত হয়।
মাছ এই নিয়ে মেলাটি মাছ কাটে গেল ভাই। এই যে মোটরের কাছ থেকে খাজুর গাছ থেকে।
আমরা চেষ্টা করি সব সময় বড় সাইজের পোনাগুলি দেওয়ার, কিন্তু বড় সাইজের পোনা না পাওয়ার কারণে আমরা কিছু কিছু সময় ছোট সাইজের পোনাগুলি দিই। যেমন আমি কালকে G3 পোনা আনতে যাব, সেটা আমাদের একটা পুকুরে দেবো, যে নতুন একটা পুকুর নিয়েছি আমরা, টোটাল জমি 245 শতক, সেই পুকুরে G3 পোনা নিয়ে আসার জন্য কালকে আমি যাবো ইনশাল্লাহ। তো সেটা 3টাই কেজি। আর এখানে বড় দিচ্ছে, এটা দেশি রুই, এটা G3 না, দেশি রুই, এটা 600 গ্রাম 700 গ্রাম, মানে সব রকমেরই আছে। কারণ G3 আমি দূরে পাচ্ছি, বড় সাইজের মাছ অনেক দূরে দূরে থেকে বড় সাইজের মাছ দিতে চাচ্ছে, কিন্তু সেখান থেকে মাছ নিয়ে এসে পুকুরে দিয়ে মাছ বাঁচানো সম্ভব না। আর যারা বলেন যে আপনারা পোনা কোথায় থেকে নেন, এই যে দেখুন আমরা এরকম বিভিন্ন পুকুর থেকে সংগ্রহ করি। যখন পুকুর থেকে পাই না তখন ব্যাপারীর কাছ থেকে মাছ নিই, যারা পোনা ব্যবসা করে তাদের কাছ থেকে মাছ নিই। যখন আমি পুকুর থেকে মাছ পাই তখন আমি আর ব্যাপারীর কাছ থেকে মাছ নিই না। এই যে দেখুন, এটা পুকুর পার্টির সাথে সরাসরি কথা বলে আমি পুকুর পার্টির কাছ থেকে মাছ নিচ্ছি। কালকেও G3 যে পোনা নিয়ে আসবো সেটা পুকুর পার্টির কাছ থেকে নিয়ে আসবো।
আর যারা মাছ চাষ করেন, বাংলা মাছ চাষ করেন, তারা সবসময় একটু বড় সাইজের মাছ দেওয়ার চেষ্টা করবেন। আসলে বড় সাইজ আপনারা লস করার অধিকাংশ কারণেই ছোট মাছ দেওয়া। একেবারেই ছোট মাছ আমরা দেই না, আমরা চেষ্টা করি সবসময় বড় মাছ দেওয়ার জন্য।
নজু পাতা চেতাও, নজু পাতিল বাইকেতে পাতা চেতাও।
জাল তখন তো মনে হচ্ছে আরামে উঠে আসছে।
দুনিয়ার খোলা। না না
ফোন ধরছে না।
ফোন না ধরলে কি করবো?
ওগুলো বেশি না, ছোটগুলা।
কয় তো আছে, এখন না ধরে।
নজু গাড়ি এক গাড়ি গেল মাছ।
হ্যাঁ বা বাহির পানি দে তো, পানি দে, এক পাতে পানি দে, দুই পাতে পানি দে।
তিনটে।
না জানি, আর 100 দিব ওই খোলা।
আর 100 দিব, তো দিয়ে দাও, দিয়ে দাও, ছয়টা গাড়ি চলে যাবে, দিয়ে দাও।
মাছ একটু বেশি হয়ে যাবে এই গাড়ি।
বেশি হয়। পিক আপ পাওনি না?
হ্যাঁ, পিক আপ পাইনি ভাই। ইয়ে দেন, মিটার ভাগ করলাম, ইয়ে করলাম, মিটার ভাগ করলাম।
ঠিক করে লেছে।
মিটার ঠিকই আছে, আমরা মাছ দাও। এই দেখো মাছ, মাছের ওইটা সেটা আছে চান মাছ। বুঝলো? তোমার ভাগ্য ভালো। কাতল দান ছেড়ো না।
আমার সারা মাছ ধরো।
মাছটা 3 ফুট ঘুরতে গেলে সেটা ভালো না।
কাতল ছাড়ো না, কাতল রাখো।
এদিকে মাছ কম সাইডই হয়।
তিনটি হলে সবচেয়ে একবারে পারফেক্ট হলো নি, তিনটি হলে পারফেক্ট হলো নি।
কাতল বাড়ে না, সিলভার বাড়ে না, একটাই কারণ, সেটা হচ্ছে হলো গভীরতা নাই। কাতল বাদে সব বাদ ছেড়ে দাও।
ফোন না ধরলে কি করতে পারবো? কয় আসবো, এখন ফোন না ধরে তুই আইসি, রাগ হতে পারে।
ওই বড়টা মিলছে না, মির্গাটাকে ছেড়ে দাও তো, হ্যাঁ ছেড়ে দাও। হ্যাঁ দেখি বালা মিলছে মরে যাবে।
হ্যাঁ, সবগুলো পানি দিলাম।
26 পিসই তো না?
না ঠিক আছে, সমস্যা নেই।
এটি 400 গ্রাম ছেড়ে দেন। আপনার ইয়ার 300 আর ইয়ার 100 মাইনাস করা নাই। এটি
কতখানি হলো? 18 কেজি।
কতখানি হয়েছে?
19 কেজি 300 হয়েছে তো, আপনি 18 কেজি 900 লেখেন।
কত? 19 কেজি 300।
আচ্ছা হলেন
ওইটি বস্তাটা দিয়ে দিয়েন।
এটা বস্তায় এখন।
26টা দিছো তো মাছ না?
19 কেজি 300 আছে, তো ওয়েট বেশি হবে। জাহাঙ্গীর ছেড়ে দেন না ভাই, মোট জাহাঙ্গীর ছেড়ে দেন না।
ধরে নাও।
মাছ বেশি জায়গা একটু বড় করবো।
সিলভার কটা নেবে খাওয়ার জন্য নিয়ে নাও, তাকে নিয়ে এলে ওই বস্তা হেঁটা দাও।
দিব দিব, থামেন, আছে দিচ্ছি, এত ব্যস্ত হন না।
হাংরি দাঁড়ায়।
ওটা দেন না,
না ওটা ওটা পকড় দাদা না।
দুই মালা।
হুম, এটা একটা মাছ আছে ডিম আছে।
লেন লেন, মাছ ধরেন, মাছ ধরেন, পোনা ধরেন।
ধরেন।
কটা গেছে আগে? আগে কটা
এই ভাইয়া টাইম রাখো।
কটা গেছে রুই আগের? হ্যাঁ, 14টা তুমি কিনে যান।
এই যে বড় সিলভার নাকি রে, আবার এই যে মাথা হয়ে যেতে।
ওটা গিলাস,
থাক, আর একটা মাছ দেন, থাক, হয়েছে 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 হয়েছে, দেন।
ওটা বিলাক কাপ।
আর কি আছে? পাতিল আছে, লোক আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেন দেন, তুলে দেন।
আছে তো লোক আছে।
তা রাখিন। না না না,
ও 2 মাস 1 মাস কয়েকদিন খাবে।
16 কেজি 400, 26 পিস 16 কেজি 400।
লে আর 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 একটা ধরে।
আচ্ছা 8 কেজি দেওয়া।
মাছের খাদ্য কম। কেজি 700 আছে।
19 কেজি 700, 26 পিস 19 কেজি 700।
19 কেজি 700।
আগেই দিলে কে আজকা
হুম, এটা ওর এত বেশি হলো কে? কয়টা দিছে?
মাছ 27টা, 27টা।
এত দিছে কে?
হ্যাঁ,
20 8, 20 8, 20
27টা।
20 কেজি 800,
বুঝলেন না, আরই ক্ষতি করে, পানি কম গোলায়, অন্য মাছের খাবার খায়।
19।
19 কেজি।